এটা ফ্রিজ খোলা, ছেলে কোথায় গেল? আইসক্রিম কোথায় গেল? হ্যাঁ, তুমি এখানে কি করছো বাবা? তোমার না ঠান্ডা লেগেছে? কি করছো? হ্যাঁ,
হান্ডা।
ঠান্ডা কি করছো?
হান্ডা।
ঠান্ডা কি?
হান্ডা।
হ্যাঁ, তোমার না ঠান্ডা লেগেছে? তুমি ঠান্ডা এভাবে এখান থেকে নিয়ে এসে লুকোয় লুকোয় খাচ্ছ কেন? এইখানে এসে আমি ওখান থেকে যাতে দেখতে না পারি, এখানে এসে লুকোয়ে এভাবে আইসক্রিম খাচ্ছে। কি খাচ্ছ?
তাতে।
খাচ্ছ? তা তোমার বাবা এসে যে বকা দেবে আমাকে, বকা দেবে না?
না।
যা বলবা?
হ্যাঁ।
কাকে বলবা?
বাবা।
বাবাকে বলবা?
হ্যাঁ।
বাবাকে বললে বাবা তোমাকে আর কিচ্ছু বলবে না?
না।
কে বলেছে বলবে না?
আছে।
আসছে বাবা আসছে, আমি তোমার দাদিকেও বলে দেবো।
হ্যাঁ। না।
কেন?
যা।
যা বলবে?
দাদি।
দাদিকে বলবা?
যা।
যা। তাহলে দাদা আর কিছু বলবে না তোমাকে?
না।
সত্যি?
আছে।
আমি দাদিকে বলবো, দাদাকে বলে দেবো।
না।
কেন?
যা, যা।
কাকে বলবা?
যা, যা।
কাকে বলবা?
আদে।
দাদিকে?
হ্যাঁ।
তো তোমার দাদি আসছে তোমাকে বকা দিতে, দাঁড়াও। তোমার ঠান্ডা লেগেছে, তোমার বাবা তোমাকে কি বকা দেবে জানো? আমাকেও বকা দেবে তোমার জন্য। তোমার না ঠান্ডা, তুমি এভাবে লুকায় লুকায় এখানে এসে আইসক্রিম খাচ্ছ এই কোনায় কেন বাবা? আমি দিচ্ছি, দেবো? লুকাচ্ছ কেন তুমি আরো? কোথায় গেলে? এই দেখো তোমার ছেলে কি করছে, আমার ভয়ে এখান থেকে আইসক্রিম নিয়ে লুকায় লুকায় খাচ্ছে কিভাবে। ফ্রিজে কি তালা মেরে রাখবো? তোমার জন্য তালা মেরে রাখবো ফ্রিজে?
হ্যাঁ।
ঠিক আছে, দাও তুমি আইসক্রিম দাও।
আচ্ছা। না।
কেন
তাসি।
খাচ্ছ? তা কি হয়েছে? তোমার জন্য আমার বাবা বকা দেবে না?
হাসি।
শোনো, তোমার বাবাকে আমি ফোন দিব, আসতে বলবো বাবাকে? দেখে আসতে বলি। আসো, এই দেখো ছেলে কি করছে দেখে যাও, আসো। ও এই দেখো, আসো আসো, একে মার দাও, বকা দাও, খুব বকা দিবা এসে, খুব বকা দিবা।
এ এ এ।
বাবার ভয় তাড়াতাড়ি আইসক্রিম দিয়ে দিচ্ছে।
আ আ।
যে বলেছি বাবা আসছে বকা দিবে, তাড়াতাড়ি আইসক্রিম আমার হাতে দিয়ে দিছে।
না।
এই যে নাও, এই দেখো, আসো। বকা দেবে সবাই? দেবে, বকা দেবে?
না। না।
কি করেছো?
না।
কে যাবে? ওটা কে খাইছে?
আমা।
আম্মু খাইছে?
হ্যাঁ।
মুখের সাথে লাগিয়ে আছে কার?
আমা।
আমি খাইছি? তুমি না বলে নিছো?
তুমি খাও।
নি।
ওই যে বাবা আসছে, ওই যে। না তাহলে মাকে বলিস?
না। না।
না বলে বের করেছো কেন?
যা যা।
ও ওরকম করে তাড়িয়ে দিছিল?
যা।
তাই বলেছে?
এ।
তাই বলেছে? কে বলেছে?
আমু।
ও, তো ঠিকই আছে।
না।
হুম। আমার শোনা রে।
এটা।
হুম। হুম। হুম, খাও।
দিছো দাদা, দিছো?
হুম।
দিদি। এটা এটা।
তুমি খাও, তুমি খাও।
খুশি? হুম, সত্যি? এভাবে আর খাবা না, ঠান্ডা না, তোমার ঠান্ডা লেগেছে, তোমার বাবা আমাকে খুব বকা দেবে, ঠিক আছে?
দাদা।
হ্যাঁ।
ঠান্ডা।
দাদা খেয়েছে? হ্যাঁ, দাদাকে দিতে হয়।
ঠান্ডা।
আর তুমি এভাবে আর ঠান্ডা খাবা না, ঠিক আছে বাবা?
ঠান্ডা।
হ্যাঁ, আচ্ছা, খাবা না, বাবা খুব বকা দেবে আমাকে। আর তোমার ঠান্ডা লাগলে তুমি আবার অসুস্থ হয়ে যাবে না, ঠিক আছে? আইসক্রিম খেতে?
না।
সত্যি?